বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের আহ মানবতার ঘরের পক্ষ থেকে আমরা বিগত তিন মাস ধরে ধারাবাহিকভাবে আমরা শীতবস্ত্র বিতরণ করে আসি। এরই ধারাবাহিকতায় আজকে আহ হজরত মা ফাতিমা হাফিজিয়া মাদ্রাসা আহ ব্রাহ্মণজুলিয়া আহ আমরা অবস্থান করলাম। এখানে এখানে দেখতে পারা কুরআনে আলোকিত পাখি ও এতিমরা রয়েছেন। তাদেরকে আমরা এই শীতবস্ত্র সুইটার হিসাবে উপহার হিসাবে আমরা প্রদান করব। এবং উপস্থিত রয়েছেন আজকে আহ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক এবং উনার সহযোগী আমাদের শ্রদ্ধেয় হাফিজ সাহেবগণ এবং উপস্থিত রয়েছেন একজন আমার মায়ের ভাই, যার মাধ্যমে আইসি নুরুল ইসলাম হাফিজ সাহেব। তো উনার কৃতজ্ঞতা জানাই। আর আজকে যে দিছন আমরা মানবতার ঘরের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক আমার একজন বাগনা, তাই সব সময় মানবতার ঘর নীরবে নিবৃতে আর্থিকভাবে মানসিকভাবে সাপোর্ট দিয়া যাইরা তাই কৃতজ্ঞতা জানাই। এবং এখানে যারা দেখতে পারা তারাই সবসময় আমরা ভালোবাসি এবং সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, কারণ এখানে অনেকে এতিম এবং কুরআনে আলোকিত পাখিটা রয়েছে। তো এই মুহূর্তে আহ শ্রদ্ধেয় হুজুর এই মাদ্রাসা সম্পর্কে দুই একটি কথা বলবেন এবং মানবতার ঘর সম্পর্কে সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলবেন এবং আজকে যে প্রদান করছেন তাই লাগি শ্রদ্ধেয় হুজুর দোয়া করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশে যারা এই মুহূর্তে আমরা দেখরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা যারা এখানে মাদ্রাসা, এই জায়গাত কোনো মাদ্রাসা আছেন না, আল্লাহর মেহরবানি অত্র এলাকার দেশের এবং বিদেশে মুমিন মুসলমান যারা আছেন সবর সহযোগিতায় আল্লাহর মেহরবানিতে দুই হাজার তেরো সালে আল্লামা হাবিবুর রহমান মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহির তান মাধ্যমে, তান ইয়ান দেওয়ার মাধ্যমে এই জায়গা হাফিজি মাদ্রাসা খোলা হয়েছে। যে জায়গা এখানে জায়গা আছে প্রায় নয় পাওয়া, নয় পাওয়া জায়গার মাঝে আমরা একটা মাদ্রাসা করছি দেশবাসী সবর সহযোগিতা লইয়া, সাহায্য সহায়তা লইয়া। কিন্তু মাদ্রাসার অনেক কাজগুলা এখনো রইয়া গেছে, আপনারা চক্ষুর সামনে আপনারা দেখরা, একটা টিউবওয়েলের ব্যবস্থা নাই, বাচ্চাতে পানি খাইতে বড় অসুবিধা হয়। বোর্ডিং এখানে সাতত্রিশ আটত্রিশ জন ছাত্র আছেন, যারা অনেক সময় খেতাব আলিশ রেজাই বা অন্যান্য প্রাসঙ্গিক জিনিসপত্র যেগুলো আছে আমরা সবসময় তারা দিয়া যাইতাম পারি না। আল্লাহর মেহরবানি অনেক দাতাগণ সকল আছেন যারা সাহায্যের হাত প্রসারিত করার কারণে আজকে এই বাচ্চাদের কোরআন শরীফ পড়িতে পাররা। আমরা মাদ্রাসা এই বছর আল্লাহর মেহরবানি দেশ দেশবাসী সবার আমার মাদ্রাসার হাফিজ আছেন ষাট জন, আমার পাশে আছেন দুইজন, একজন আছেন তার ব্যক্তিগত একটা কাজে বাইরে আছেন। বর্তমানে আমরা ষাট জন এখানে আছি শিক্ষক হিসাবে। ছাত্রী আছেন আমরা এখানে বারো থেকে তেরো জন, ছাত্র আছেন সাতত্রিশ না আটত্রিশ জন আছেন। তো আল্লাহর মেহরবানি বছর এখন নতুন মাস হিসাবে আরো ছাত্র ছাত্রী ভর্তি হইলে আমরা রেজাল্টের উপরে নির্ভর করে ভর্তি বিষয়টা। আমরা এই বছর আল্লাহর মেহরবানি বাচ্চাইতে ফার্স্ট ডিভিশন অনেক পাস করছেন, অনেক বৃত্তি পাইছেন। এরপরে আপনার জেলা পর্যায়ে গিয়া পরীক্ষা দিছেন। আগামীতে আমরা আশা রাখি আর আন্তর্জাতিক পর্যায়ে আমরা যতটুকু গিয়া পৌঁছেছি আল্লাহ আরো বেশি তরক্কি এনায়ত করতো। আর আমি দেশবাসী সবার কাছে অনুরোধ করি, আর আপনারা যে সাহায্য মানবতার গড়ের মাধ্যমে আমরা বাচ্চাইন্তরে, আমরা এতিম হলরে, আমরা কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা পড়নেওয়ালা বাচ্চাইন্তরে যে সাহায্য করছেন, এই সাহায্য খান যেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে দুনিয়া এবং আখিরাত যারা এই সাহায্য করছেন এরারে বদলার জাযা লায়েক আল্লাহ যেন নসিব করেন। আপনারা সবাই আমিন। আপনারা যে পরিশ্রম যারা কররা, আজকে আপনারা পঞ্চম বার্ষিকী, আমি দোয়া করি দুনিয়া এবং আখিরাত আপনারা এই পরিশ্রম খান আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কবুল করুক, আর দিন বদিন তরক্কি এনায়েত করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور. أستغفر الله ربي من كل ذنب وأتوب. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
اللهم آمين.
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربيانا. رب ارحمهما كما ربيانا.
اللهم.
اللهم يسر علينا زيارة حرمك وحرم نبيك محمد صلى الله عليه وسلم قبل أن تميتنا دائما أبدا قريبا في طاف بيت الله يا رب. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافينا قبل ذلك يا أرحم الراحمين. الله আপনার বান্দা হলে আমরা বাচ্চাদের যে সাহায্য ইয়া আল্লাহ, আমি আপনি সামিউন বাসীর, আপনি দেখরা জানরা, ইয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করুন।
আল্লাহুম্মা আমিন।
যারা এই সাহায্য লইয়া আইছেন আল্লাহ তারা দুনিয়া আখিরাতের ভালো হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা হলে আপনার বান্দা হলে সাহায্য করেন আপনার কুদরতি ইশারা। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই সাহায্য হলে মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা
আল্লাহ তারারে সমাজের বালা বালা কাজ করার তৌফিক দান।
আল্লাহুম্মা
তামাম বিদেশি হলের সালামতির সাথে রাখি হালাল রুজি করার তৌফিক।
আল্লাহুম্মা
আমরা রাহাল আওলাদ ভাই বিরাদর আত্মীয় স্বজন যারা বিদেশের জমিনে রুজির তলাশে আছে, হর কিসিমের আফাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করি, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই রাখিও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহ
হালাল রুজির অগণন দরজা খুল করে দিও।
আল্লাহুম্মা
اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. آمين آمين آمين.
আমিন।